জানালের উপর একটু আসসালাম আলাইকুম মান্নান ভাই কেমন আছেন ভালো আপনি ভালো আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি এখন আমরা আপনার একটি সাইড এ চলে আসলাম বিশাল বড় ফ্ল্যাট সম্পূর্ণ কাজ করে দিয়েছেন জিপসাম দিয়ে জি ভাই

নিজেরাই করে দেবো আর সেক্ষেত্রে দেখুন কালার কিন্তু সাদা তাও অনেক সুন্দর লাগছে তাও অনেক সুন্দর লাগছে মালিকের যে কোনো চয়েস মতো কালার করতে পারবে কপি কালার গোল্ডেন কালার

আর এইখানে একটা সুন্দর সিলিং এর কাজ করা হয়েছে এটা সিলিং করে যদি জালি কাটিং সহকারে 250 টাকা জালি সারা 220 টাকা এটাকে কি রং সহ হবে এটা রং সহকারে টোটাল 250 টাকা জালি জুলি সহকারে শুধু লাইটার দা বাদে মানে সিলিংটা কিন্তু খুবই সুন্দর আর যে নাকি এই কাজটা করেছে তার কিন্তু রুচির প্রশংসা করতে হয় খুব সুন্দর সুন্দর সিলেকশন তিনি করেছে তো সেক্ষেত্রে এটারও খরচ আমরা দিয়ে দিলাম এরপর হচ্ছে আমরা একটা বেডরুম একটা বেডরুম এখানে একটা বেডরুম আছে একটা বেডরুম করে মাত্র দেখা গেছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতর দশ ফিট বাই বারো ফিট ঠিক আছে রুমটা উপরে ফল সিলিংটা কমপ্লিট পঁচিশ হাজার টাকার ভিতরে একটা মোটামুটি সাইজের রুমের সিলিং দশ ফিট বাই বারো ফিট দেখা গেছে এরকম একটা পঁচিশ হাজার টাকার ভিতরে শুধু লাইট লাইটের বাদে কমপ্লিট আমাদের এটা তো ভাই আরো সুন্দর সিম্পলের ভিতরে এটা সিম্পলের ভিতরে এবং কি আবার মালিক মানুষ এই সিলিং আর পছন্দ হয় না তাদের উপর মন মতন দেখা গেছে এই সিলিং এ গেটাবি অন্য ডিজাইন দিতে পারবে ঠিক আছে ওকে তো সেই ক্ষেত্রে যার যার মনমতো তারা সিলিং এর ডেকোরেশন করতে পারবে এই কাজ আপনার করেছেন কেবি জি এই যে আপনি ওয়াল ক্যাবিনেট এগুলো আপনি মেলামিন বোর্ড দিয়ে মাত্র দেয়া গেছে 1100 টাকা স্কয়ার ফিট মেলামিন বোর্ডের এগুলো জি মাল মাল সহকারে এগুলো কি ভাই টেকসই হবে তো জি এগুলো আপনি যে 20 বছরের গ্যারান্টি আবার হাতলগুলো দেখুন আর এটা কি টাইপের রং করা ভাই এইটা আপনার অফ হোয়াইট একটা রং করা এটা এনামেল পেইন্ট হ্যাঁ এনামেল পেইন্ট অফ হোয়াইট ওকে তো আমরা হচ্ছে একটু ড্রয়িং ডাইনিং স্পেসটা দেখা এখন মানে মূলত ফ্ল্যাটটা অনেক লম্বা সেখানে হচ্ছে করিডোর আছে একটি বিশাল বড়

এবং কি যারা এই পুরোবাসী বাইরে আছে এখন কাজটা আমরা বেশিরভাগ করে ঢাকার ঢাকা থেকে ঢাকার বাইরে যাইয়া কিন্তু আপনারা নিটেনশনের কাজগুলো করবেন কোনো ভয় নাই এবং আপনারা যা থাকেন গেছে আমাদের সাথে ভাই আপনাদের বাড়িতে যাব ঠিক আছে গেলে যে না ভাই টাকা দিব কিনা তারা টাকাগুলো মার দিল না কি ওটার কোনো নিয়ে নিশ্চিন্তিত থাকবেন আপনার কারণ আগে আমরা টাকা নেব না টাকা নেবো আপনার সাথে কথাবার্তা বললে আপনার বাড়িতে মালসাম আমার লোকজন নিয়ে যাবো তখন আপনার টাকা আমাদেরকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করুন যে বিলটা আসবে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে

তাহলে তেরোশো টাকা সেক্ষেত্রে জানালার উপর একটু বক্সের মতো ডিজাইন দেওয়া আছে তো মোটামুটি এই সাইটে যে করেছেন আমরা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম তো এছাড়া হচ্ছে সারা বাংলাদেশে কাজগুলো করে দেন যে কোনো ডিজাইন জি আমরা যে কোনো ডিজাইন আমাদের দিয়ে নিতে নেতরা সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি আর এছাড়া স্ক্রিনে দা নাম্বার যোগাযোগ করলে তা আপনারা ডিজাইনগুলো কিন্তু পাঠাতে পারবেন এই যে দেখা আমাদের অসংখ্য আমাদের কাছে ডিজাইন আছে আপনি যদি আমাদেরকে নক দেন ইমো হোয়াটসঅ্যাপে দেখা গেছে আমাদের দিয়ে আরো ডিজাইন আপনি নিয়ে আপনি ওই ডিজাইনও আপনি করাইতে পারবেন ওকে তো মান্নান ভাই এতক্ষণ কষ্ট করে সময় দিলেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম